চট্টগ্রাম মানুষ অনেকে নিজের প্রয়াত বাবা মায়ের জন্য মেজবান করি। একটা গরুর দাম 1 লাখ টাকার নিচে ভালো পাওয়া যায় না। এক বছর মেজবান নাই বা করলাম, সেই এক বছর মেজবানের টাকা দিয়ে যদি একটি ছেলে, একটি কিশোর বেঁচে যায় কিংবা তার চিকিৎসা হয়, সাদগায়ে জারিয়া হিসাবে যদি গরুটা যেরকম সাদগায়ে জারিয়া করে খাওয়াবেন, ঠিক তেমনি যদি ওই গরুর টাকা দিয়ে যদি একটা ছেলের জীবন বেঁচে যায় সাদগায়ে জারিয়া করে, তাহলে কি হবে? গরুটা খেয়ে আমরা সবাই কিন্তু রাত্রে, দুপুরে যদি গরুর মেজবানি খেয়ে রাত্রে কিন্তু সবাই পায়খানা করবো, করবো না ভাই? সবাই পায়খানা করবে এবং চলে যাবে। কিন্তু একে যদি সেই টাকাটা দান করা হয়, সে যদি বেঁচে যায়, একটা মায়ের এখনো চোখ মুছতেছে, একটা মায়ের সাত কলিজার নারী ছেঁড়া কলিজার ধন, সে কিন্তু বেঁচে যাবে। ছোট্ট একটি ভাই এবং ছোট্ট একটি বোন তারা বেঁচে থাকার অবলম্বন পাবে।
016 08 95 004 27।
হ্যাঁ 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 বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি চট্টগ্রামের এই জায়গাটির নাম হচ্ছে কসমোপলিটন এলাকা। এখানে আসার কারণ হচ্ছে আমার পাশে যে কিশোরটিকে দেখতে পাচ্ছেন, বিষয়টা বড়ই মর্মান্তিক, মর্মাহত কিংবা খুবই হৃদয় বিদারক একটি বিষয়। সেটি হচ্ছে এই কিশোরটির বাবা নেই, এতিম, এবং সে তার পাশে দাঁড়ানো মা, এই মা এবং ছোট দুটি ভাই বোনকে নিয়ে তার সংসার এবং জীবিকা নির্বাহের একমাত্র উপায় হচ্ছে কোনো রকম একটি ভাড়া গাড়ি সে চালিয়ে ড্রাইভিং করে কোনো রকম ছোট ভাই বোন দুটিকে লেখাপড়া মানুষ করা এবং মায়ের মুখে অন্ন যোগান দেওয়া। পরিবারের জীবিকাটুকু ধরে রাখার একমাত্র হাতিয়ার হচ্ছে এই ছেলেটি। কিন্তু বিধিবাম এবং দুর্ভাগ্যবশত সে অসুস্থ হয়ে পড়ে এবং তার লিভারের ক্রনিক ডিজিজ ধরা পড়ে, পাশাপাশি থ্যালাসেমিয়াটাও তাকে আক্রান্ত করে বসে, যার প্রেক্ষিতে তার জীবন শঙ্কায় শঙ্কিত। এই অবস্থায় কে বা রাখে কার খবর? তারপরেও এই অসহায় পরিবারটি যেখানে নুন আনতে পান্তা ফুরায়, জীবিকা নির্বাহ যখন টোটালি বন্ধ, তখন এই চিকিৎসার অভাবে ধুকে ধুকে যখন নিঃশেষ হয়ে যাচ্ছে, তখন সমাজে কিছু কিছু মানুষ আছে যারা এখনো অন্যের দুঃখ দেখে নিজেকে কিছুটা হলেও প্রসারিত করে দেয়। তেমনি একজন মানুষ আমাদের জাহিদ ভাই, নাকি? জাহিদ ভাই। তো জাহিদ ভাই, তাদের বাড়ি হচ্ছে রাউজান নোয়াপাড়ার বাসিন্দা। জাহিদ ভাইয়েরও সে এলাকা বিদায় তার এখানে এই কসমোপলিটনের বাসায় এই ছেলেটিকে, কিশোর ছেলেটিকে এবং তার মাকে এখানে নিয়ে এসেছে। এখান থেকে তাদের চিকিৎসা হচ্ছে, কিন্তু ওনার একার পক্ষে তো আর পুরোটা বহন করা সম্ভব না। তাই বিষয়টি আমাদের সাথে আলোচনা করলে আমরা আমাদের মানবিক দৃষ্টিকোণ থেকে যতটুকু পারি হাতটা প্রসারিত করেছি, যদিও সবটুকু আমাদের সম্ভব না। আপনারা যার যার জায়গা থেকে তার প্রতিবেশী যারা আছেন তারা এগিয়ে আসবেন। তার মানে এটা নয় যে আমরা তার জন্য কোনো চাঁদা তুলছি, টাকা তুলছি এবং তাকে আজকে একটু সহযোগিতা করবো। যেখানে সহযোগিতা করতে পারি না সেখানে আমরা কোনো ভিডিও করি না। এই সহযোগিতাটা আবার জনসাধারণ থেকে টাকা তুলেও নয়, এই সহযোগিতা নির্দিষ্ট একজন স্পন্সর আছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের, কোনো স্পন্সরশিপ থাকলে তখনই আমরা ভিডিওর মধ্যে যাই এবং সেটা আবার তাদেরকে প্রেরণ করি। আদারওয়াইজ পাবলিকের সাথে কোনো সমন্বয় নয় এখানে। তো যাই হোক, আজকে আমরা বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে নগদ 10,000 টাকা চিকিৎসা সহায়তা তুলে দিব। আজকের এই 10,000 টাকা স্পন্সর করছে আমেরিকার সান ফ্রান্সিসকো থেকে হাজেরা আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আফু। ধন্যবাদ জানাচ্ছি হাজেরা আক্তার আন্টিকে এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আফুকে। ওনাদের স্পন্সরে নগদ 10,000 টাকা তুলে দিব। পাশাপাশি মুসাইদা ফাউন্ডেশনের পক্ষ থেকে আরো 5,000 টাকা, হ্যাঁ, নাম প্রকাশন ইচ্ছুক মুসাইদা ফাউন্ডেশনের এক ভাইয়ের মাধ্যমে 5,000 টাকা এবং আমাদের আমেরিকার সান ফ্রান্সিসকোর হাজেরা আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আফুর 10,000 টাকা, মোট এই 15,000 টাকা আমরা তুলে দিব।
5,000 নাম প্রকাশ অনিচ্ছুক 100।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 13 14 15, এখানে 15,000 টাকা আছে। এই 15,000 টাকা আমি তার মায়ের হাতে চিকিৎসার জন্য তুলে দিয়েছি। আবারও বলছি, শওকত ভাই মনে হয় এগুলোই করে না, শওকত ভাই এগুলো করে না, উনি অনেক কাজ করে, আমি অনেক কাজ করি। আমার চাকরি, পরিবার, বেওয়ারিশ চিকিৎসা কেন্দ্র, অনেক কিছু দেখার পরে যদি সময় থাকে সেগুলো চেষ্টা করি এরকম কাজে। এবং এটা পাবলিক থেকে কোনো টাকা পয়সা তুলে এইরকম কাজ করা এটা সম্পূর্ণ ইম্পসিবল। শুধুমাত্র আমাদের নির্দিষ্ট অ্যাডভাইজার প্যানেলের কেউ যদি স্পন্সর করে সেক্ষেত্রে আমরা এটা গ্রহণ করি, আদারওয়াইজ কোনো ধরনের সুযোগ নাই যে আমরা টাকা তুলে এই ধরনের কাজ করি, এটা সুযোগ নাই। কারণ বর্তমান যে অবস্থা চলছে, সামাজিক মানবিক কাজ যে অবস্থা, ওইটা থেকে শিক্ষা নিয়ে আমরা আরো নিজেকে দৃঢ়রূপে আরো স্বচ্ছরূপে প্রেজেন্টেশন করার জন্য আমরা জনগণের সাথে দেওয়া নেওয়ার সকল সম্পর্ক বন্ধ। কিন্তু একটা সুযোগ রেখেছি, এই অসহায় পরিবারটিকে যদি তার এলাকার কেউ সহায়তা করতে চান, তাদের একটা নাম্বার আছে যেটা তাদের কাছে থাকে, তাদের সাথে যোগাযোগ করে তাদের পাশে দাঁড়াতে পারবেন। সেই নাম্বারটি হচ্ছে, আমি যদি ওর সাথে কথা বলি, তোমার নাম কি ভাই?
হাবিবুর রহমান সুমন।
সুমন। সুমন, এই তোমাদের সাথে যদি কেউ যোগাযোগ করতে চায়, তোমাকে সহযোগিতা করতে চায়, তাহলে তোমার এটা কি তোমার নাম্বার?
হ্যাঁ।
তো নাম্বারটা বলো, জোরে বলতে হবে।
016 016 08 95 0 04 27।
হ্যাঁ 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 হুম হ্যাঁ, তুমি এই নাম্বারটা আরেকবার জোরে বলো, আস্তে আস্তে।
016
হুম
808 89 50 427।
হুম হুম আচ্ছা, যাই হোক, আমি যতটুকু বুঝতে পারছি যে তারপর শিক্ষা কিংবা পড়ালেখা সেই পর্যায়ে নাই বিধায় সে ঠিক মতো বলতেও পারছে না। তারপরও আমরা এটা এইভাবে দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে আপনারা তার সাথে ইচ্ছা করলে যোগাযোগ করতে পারবেন। আদারওয়াইজ আমাদের কারোর সাথে যোগাযোগ করার কোনো দরকার নাই, ফোন দিলেও কোনো লাভ হবে না এবং এটা নিয়ে আমরা কোনো কাজও করি না এবং এটা আমাদের পক্ষে টোটালি ইম্পসিবল বিষয়। এবং এই সুমনের জন্য কেউ সহায়তা করতে চাইলে যে নাম্বারটা দেওয়া আছে তার কাছে মোবাইলটা থাকে, তারাই ধরবে, তাদের সাথে কথা বলবেন। এতটুকু আপনাদের কাছে তার জন্য সুযোগ সহায়তার জন্য করে দিয়েছি। আদারওয়াইজ আমাদের আর কোনো কার্যক্রম নেই। আমরা তার এই বিপদসংকুল অবস্থায় এই এখানে যে পড়ে আছে, কারণ এই বাড়িটুকু হচ্ছে আমাদের জাহিদ ভাইয়ের। এই জাহিদ ভাই কিন্তু তাকে মানবিক কারণে এখানে ঠাঁই দিয়েছে যাতে মেডিকেল থেকে চিকিৎসা নিতে পারে, যেহেতু রুগীটার অবস্থা ভালো না, একে লিভার ক্রনিক লিভার ডিজিজ, অপরদিকে আবার থ্যালাসেমিয়ায় অলরেডি এফেক্টেড হয়ে গিয়েছে। সবকিছু মিলিয়ে তার অবস্থা সংকটাপন্ন করুন বিদায় তাকে সহায়তা করতে চাইলে তার নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্পেশালি ধন্যবাদ জায়েদ ভাইকে। আমি যদি ওনার সাথে একটু কথা বলি, জায়েদ ভাই, এই যে আপনি যে তাদেরকে ঠাঁই দিয়েছেন, চিকিৎসার সুযোগ দিয়েছেন, এই ধারাটা আমরা রাখি, আরো কিছুদিন আপনি অব্যাহত রাখবেন বলে আশা রাখি
অবশ্যই ইনশাল্লাহ আপনারাও দোয়া করবেন আমি যেন এভাবে সহযোগিতা করতে পারি, এবং আমি নিজেও যে কাজ যতটুকু সম্ভব আমি করতেছি, এবং আমার এলাকাবাসী মজুমদার বাড়ির এবং আশেপাশে আমাদের বন্ধু বান্ধব তারা যারা আছে সবাই সহযোগিতা করেছে, এতটুকু পর্যন্ত আল্লাহর রহমতে ট্রিটমেন্ট চলছে। আপনাকে স্পেশালি ধন্যবাদ যে শওকত ভাই আমি বলার সাথে সাথে আমার সাথে একটু আপনি দেখা করছেন এবং সহযোগিতা করছেন। আমি আশা করি আপনাদের এই কর্ম চলবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আমি আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করবো।
জি জি, ধন্যবাদ ভাই। ভাই রোশন ভাই, এই ছেলেটিকে তো হ্যাঁ
আসসালামু আলাইকুম। ছেলেটি অবশ্য আমাদের এলাকারই ছেলে। তো এই ভিডিও যারা দেখছেন এবং দেখবেন, আমি সবাইকে অনুরোধ করব যে সুমনের জন্য এগিয়ে আসার জন্য।
ধন্যবাদ। এই পাশে রয়েছে আমাদের মোসাদার আবু হাসান ভাই, যিনি ৫,০০০ টাকা ওনাদের এক সদস্যের মাধ্যমে নাম প্রকাশনের চোখ স্পন্সর করছে, এবং এই ছেলেটির ব্যাপারে যদি ওনাকে কিছু বলানো যাচ্ছে
আসসালামু আলাইকুম। ছেলেটা আমাদের এলাকারই, আমি জাহিদ ভাই রোশন, আমরা এলাকার সন্তান। তো শওকত ভাইকে ধন্যবাদ, ভাইয়া এগিয়ে আসছেন। তো আমি ভিডিওর মধ্যে আহ্বান জানাবো, এই ভিডিওটা আমাদের যারা যারা দেখতেছেন দয়া করে শেয়ার করবেন।
শেয়ার করবেন।
আমাদের রাউজান নোয়াপাড়াবাসী অনেক লোক প্রবাসে থাকেন, তো প্রবাসীরা এগিয়ে আসলে ইনশাল্লাহ ও চিকিৎসা অব্যাহত হবে না, ও চিকিৎসা চালানো সম্ভব হবে। তো এই ভিডিও যারা দেখবেন দয়া করে শেয়ার করবেন এবং সাধ্যমতো আপনার সহযোগিতা আশা করি।
জি ধন্যবাদ ভাই। একটু ব্যতিক্রমী চর্চা করে নিচ্ছি, সেটা হচ্ছে আমরা চট্টগ্রাম মানুষ অনেকে নিজের প্রয়াত বাবা মায়ের জন্য মেজবান করি। একটা গরুর দাম ১ লাখ টাকার নিচে ভালো পাওয়া যায় না। এক বছর মেজবান নাই বা করলাম, সেই এক বছর মেজবানের টাকা দিয়ে যদি একটি ছেলে, একটি কিশোর বেঁচে যায় কিংবা তার চিকিৎসা হয়, সাদগায়ে জারিয়া হিসাবে যদি গরুটা যেরকম সাদগায়ে জারিয়া করে খাওয়াবেন, ঠিক তেমনি যদি ওই গরুর টাকা দিয়ে যদি একটা ছেলের জীবন বেঁচে যায় সাদগায়ে জারিয়া করে, তাহলে কি হবে? গরুটা খেয়ে আমরা সবাই কিন্তু রাত্রে, দুপুরে যদি গরুর মেজবানি খেয়ে রাত্রে কিন্তু সবাই পায়খানা করবো, করবো না ভাই? সবাই পায়খানা করবো এবং চলে যাবে। কিন্তু একে যদি সেই টাকাটা দান করা হয়, সে যদি বেঁচে যায়, একটা মায়ের এখনো চোখ মুছতেছে, একটা মায়ের কলিজার নারী ছেঁড়া কলিজার ধন, সে কিন্তু বেঁচে যাবে। ছোট্ট একটি ভাই এবং ছোট্ট একটি বোন তারা বেঁচে থাকার অবলম্বন পাবে, আদারওয়াইজ সেটা সম্ভব হবে না। তো ইনশাল্লাহ যার যার জায়গা থেকে তাদের নাম্বারে যদি সম্ভব হয় আপনারা যোগাযোগ করবেন। আর আমরা আমাদের পক্ষ থেকে যেটা করার সেটা করেছি। আবার বলছি, আমেরিকার সান ফ্রান্সিসকো থেকে আমাদের হাজেরা আক্তার আন্টি এবং ওনার কন্যা সাবরিনা শারমিন আপুর স্পন্সরে ১০,০০০ টাকা এবং মুসাইদের নাম প্রকাশন ইচ্ছুক এক ভাইয়ের মাধ্যমে আরও ৫,০০০ টাকা, মোট ১৫,০০০ টাকা তুলে দিয়ে যাচ্ছি। বাকিটা আপনাদের উপরে ছেড়ে দিয়ে যাচ্ছি, শেয়ার করবেন। এবং বিশেষ করে নোয়াপাড়া রাউজানের যারা রয়েছেন রাউজানবাসী, আপনারা একটু এই অসহায় পরিবারটিকে লক্ষ্য করবেন। আল্লাহ তাআলা আমাদের এই মানুষগুলোর পাশে দাঁড়ানোর তৌফিক দান করুক। সবার পাশে দাঁড়াতে না পারলেও অন্তত দুই একজনের পাশে দাঁড়িয়ে চেষ্টা করি মাত্র। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রামের কসমোপলিটন এলাকা থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।